একটি জাতি হিসাবে জাতি হিসাবে তারা হচ্ছে তারা আত্মপ্রকাশ হচ্ছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে কৃষকদের সবথেকে বেশি অবহেলা করা হয়। ভাই ভাই আমি ছেলে মানুষ। ও আচ্ছা, ছেলে মানুষ। অসংখ্য ধন্যবাদ বলার জন্য। আমি বাদে আরো দুজন আছে, সবাই কমেন্ট করেন। <clears throat> ভাই আমি বলেছি মহিলারা, মহিলা কিন্তু বলিনি। সবাই মাইন্ড করবে আমি মাহিলারা বলেছি, মহিলারা বলেছি। আমি হচ্ছে হয়তো কথার মধ্যে জড়তা আসতে পারে, কারণ আমি ইউটিউবে নতুন, আর এই অনলাইনে যে যে কথা বলবো এত লক্ষ লক্ষ মানুষের সামনে, সেটা হচ্ছে জড়তা কাটতে অনেক দেরি দেরি হবে। এভাবেই আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের সাথে সুন্দর স্বাভাবিকভাবে কথা বলার চেষ্টা হয়ে যাবে। তার জন্য ভুল হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত যে কমেন্ট ভুল হয়ে গিয়েছে। আর এটা ধরিয়ে দেওয়ার জন্য আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জায়গাটা মহিলা, মহিলারা, হ্যাঁ মহিলারা, বুঝতে পেরেছি ভাইজান, দিতে পারেন, সমস্যা নেই, না দিলেও চলে। <clears throat> আমার একটা ফেসবুক দুইটা পেজ রয়েছে, দুই পেজেও কাজ করি, সেখানে লাইভ করা হয় না। ইউটিউবে আমি লাইভ করি, ফেসবুকে একজনের লাইভে ছিলাম, তাই এই ইউটিউব লাইভে আসতে একটু লেট হয়ে গেল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দশ মিনিট হয়েছে, আর বিশ মিনিট থাকবো, দিয়ে লাইভ থেকে বেরিয়ে যাব। যারা যারা এই মুহূর্তে ওয়াচিং এ রয়েছেন, প্লিজ আপনারা কমেন্ট করবেন।
পৃথিবীতে ইকোনমিক ধরে রেখেছে কৃষি। আমি সব সময় কৃষক এবং কৃষকের সম্মান করি। অসংখ্য ধন্যবাদ আপনার এই কথাগুলো আ আ শুনে আমার খুব ভালো লাগলো যে কৃষককে সম্মান করে কথা বলেন। আপনাকে ব্লু দেওয়া হয়েছে, আপনি কমেন্ট করেন। আপনি আ এখানে আর যা- আরেকজন যারা যারা এখানে কমেন্ট করছে তাদের সাথে আপনারা আ হচ্ছে যুক্ত হতে পারবেন।